আসসালামু আলাইকুম। আজকে বানিয়ে দেখাবো রাঁধুনি হালিম মিক্স দিয়ে খুব সহজে হালিম রেসিপি। প্রথমেই এখানে আমি একটা হালিম মিক্সের প্যাকেট নিয়ে নিলাম। এখান থেকে আমি অর্ধেকটা পরিমাণ রান্না করব। দেখুন 6 থেকে 8 জন খেতে পারবে এরকম। আমি এখানে 3 জনের জন্য তৈরি করব, তাই এখানে একটা বাটিতে আমি অর্ধেকটা পরিমাণ চাল ডালের মিক্স নিয়ে নিলাম। তো এখানে দিয়ে দেব ফুটন্ত গরম পানি এটাকে ভিজিয়ে রাখার জন্য। চামচ দিয়ে নেড়ে চেড়ে খুব ভালো মতো এটাকে মিশিয়ে নিব। একটু দলা দলা হয়, এটাকে চামচ দিয়ে চেপে চেপে এটাকে পুরোপুরি মিলে নিতে হবে। এভাবে করে এটাকে আমি আরও 15 মিনিট রেখে দিব একটা সাইডে। চলে যাব চুলাতে। চুলাতে একটা কড়াই দিয়ে বেশ খানিকটা তেল দিয়ে দিব। সাথে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিব, একদম লাল করে। একটু সময় নিয়ে এটাকে ভেজে নিব। তো এখান থেকে আমি অর্ধেকটা পরিমাণ বেরেস্তা তুলে নিব, এটাকে পরে ব্যবহার করব হালিমে। তুলে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব 1 চা চামচের মতো আদা রসুন বাটা। এটাকে কিছুক্ষণ ভেজে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণের পরিমাণটা একটু বুঝে দিতে হবে, কারণ হালিম মিক্সের ভিতরে একটু লবণ দেওয়াই থাকে। সাথে দিব সামান্য মরিচ গুঁড়া, সামান্য হলুদ গুঁড়া, একটু পানি দিয়ে কষিয়ে নিব। কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এবারে আমি এখানে দিয়ে নেব প্রায় 2 টেবিল চামচের মতো হালিম মিক্সের মশলা। মিলিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দিব মুরগির সলিড পিস প্রায় 0.75 কাপ। এখানে চাইলে গরুর মাংস, খাসির মাংস অথবা মুরগির যে কোনো অংশ দিয়ে রান্না করা যায়, তবে আমি এখানে সলিডটাই দিলাম। প্রায় 3 থেকে 4 মিনিট আমি এটাকে কষিয়ে নিব। এবারে আমি সে আগে থেকে ভিজিয়ে রাখা হালিম মিক্সের চাল ডালটা এর ভিতরে দিয়ে দিব। 2-3 মিনিট কষিয়ে নিব। যেহেতু এটা ঘন, খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু মুরগির ব্রেস্ট পিস ইউজ করাতে রান্নাটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়।
বেশ ভালো করে এটাকে মাংসের সাথে মিলিয়ে দেওয়ার পরে যে বাটিতে আমি চাল ডালটা ভিজিয়েছিলাম সেই বাটির এক বাটি পরিমাণ পানি আমি এখানে অ্যাড করে দিব ঝোলের জন্য। এইটুকুতেই আমাদের রান্নাটা হয়ে যাবে। এবারে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 10 থেকে 12 মিনিট রান্না করব। মাঝে দু একবার ঢাকনা উঠিয়ে এটাকে একটু নেড়েচেড়ে দিব, যেহেতু ঘন নিচে লেগে যাওয়ার একটা চান্স থাকে। রান্নাটা প্রায় হয়ে আসলে এখানে আমি দিয়ে দিব আরও 1 টেবিল চামচের মতো হালিম মিক্স মশলা। এভাবে দিলে অ্যারোমাটা খুব ভালো আসে।
আচ্ছা, ভেতরে আসুন।
খুব ভালো করে এটাকেও মিলিয়ে নিতে হবে। ব্যাস, এর বেশি আমি আর রান্না করব না, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে আরও ঘন হয়ে যাবে। এই পর্যায়ে আমি চুলা বন্ধ করে নিয়ে এটাকে পরিবেশন করে নিব। বাটিতে ঢেলে এটার উপরে আমি পেঁয়াজের সেই বেরেস্তা, ধনিয়া পাতা, পুদিনা পাতা, কিছু কেটে রাখা আদা আর সামান্য পরিমাণে কাঁচামরিচ দিয়ে এটাকে আমি পরিবেশন করে নিলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।